দর্শক, পরিস্থিতি সম্ভবত অনেক খারাপের দিকে যাচ্ছে, সেরকম আশঙ্কা করা যেতেই পারে। একেবারে শেষ রাতে যখন মানুষ প্রস্তুতি নিচ্ছে ফজরের নামাজ পড়বেন উঠে, ঠিক তার আগ মুহূর্তে যদি বিশ্ব স্বীকৃত গণমাধ্যম, বিশ্বের অন্যতম প্রধান গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে আশঙ্কার খবর আসে, তাহলে আমাদের সেটা নিয়ে চিন্তিত হতেই পারে, মানে আমরা চিন্তিত হয়ে যাব, সেটাই স্বাভাবিক। বলছি রয়টার্সের কথা, বলছি আল জাজিরার কথা। রয়টার্সকে উদ্ধৃত করে একই খবর প্রায় একই সময়ে আল জাজিরাও করেছে। রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন এবার সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। গত 29 অক্টোবর রয়টার্সে সাক্ষাৎকার দিয়েছিলেন শেখ হাসিনা। এবার নভেম্বরের 17 তারিখে সে, অর্থাৎ 16 তারিখে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার নিয়েছে রয়টার্স, যেটা এই শেষ রাতে রাত 3:30টার দিকে রয়টার্স তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই খবরটা পোস্ট করে এবং তারপরে সেটার সূত্র ধরে তাদের ওয়েবসাইটে গিয়ে দেখা যায় এই ভয়ঙ্কর নিউজটা, যেখানে সজীব ওয়াজেদ জয় রীতিমতো হুঙ্কার দিচ্ছেন, বলছেন সশস্ত্র যুদ্ধের ডাক দেবেন তিনি। কেন হঠাৎ করে এই সশস্ত্র যুদ্ধের ডাকের আভাস তার মুখ থেকে আসলো, কোন পরিপ্রেক্ষিতে? আজকে যখন শেখ হাসিনার মামলার রায় হবে, সেই মামলা নিয়ে তিনি কথা বলেছেন এবং তিনি এটাও বলেছেন মামলার রায় কি হবে আমরা নিশ্চিত। তিনি নির্বাচন এবং আওয়ামী লীগের ওপরে যে কার্যক্রম নিষেধাজ্ঞার ব্যাপার রয়েছে সেগুলোর সাথে শেখ হাসিনার রায়, এই তিনটাকে কেন্দ্র করে বলেছেন যে পরিস্থিতি যদি সরকার আওয়ামী লীগের বিপক্ষেই নিয়ে যায় তাহলে awami league সহিংসতা করতে বাধ্য হবে। সহিংসতা মানেই সশস্ত্র লড়াই। এর আগে জুলাই আন্দোলনের পরিপ্রেক্ষিতে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপদেষ্টা হওয়ার পরে অনেক দিন পরে এই সশস্ত্র সংগ্রামের কথা বলেছিলেন যে জুলাইতে তাদের সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি ছিল। এবার আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি সাবেক হয়েছেন গত বছর 5 আগস্ট, তার সন্তান যিনি কিনা সরকারের প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে কাজ করেছেন, তিনি এবার বললেন সরাসরি যে সরকার যদি এই এই শর্ত না মানে তাহলে awami league ভায়োলেন্সের দিকে যাবে, আর ভায়োলেন্স মানেই হচ্ছে সশস্ত্র সংগ্রাম। কি বললেন হঠাৎ করে রয়টার্সে সাক্ষাৎকার দিয়ে পরিস্থিতি উত্তপ্ত করার এই কথা, সেগুলো একটু যাচাই করে দেখব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম বিশ্ববরেণ্য সংবাদ মাধ্যম রয়টার্সে এবার সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। এই কথাটা যখন বলছি তার মাত্র কিছু সময় আগে, অর্থাৎ একেবারে শেষ রাতে এই খবরটি তারা প্রকাশ করেছে। এই খবর রীতিমতো আতঙ্কের জন্ম দিতেই পারে। যখন এই খবর, মানে সজীব ওয়াজেদ জয়ের মুখে যখন সশস্ত্র বিপ্লবের আভাস আমরা পাচ্ছি এবং সরাসরি তিনি বলছেন, ভায়োলেন্সের কথা সরাসরি বলছেন, তখন আমরা ঢাকা সহ সারা দেশে নানা রকমের সহিংসতার চিত্র এই মানে গত ভোর রাতে বাংলাদেশি গণমাধ্যমগুলোতে দেখছি। রয়টার্স এবং আল জাজিরার সেই সংবাদ নিয়েই আমাদের মূল আলোচনা। সজীব ওয়াজেদ জয় কিভাবে সশস্ত্র সংগ্রামে যাবেন সেটা নিয়ে আলোচনা করব। তার আগে এক মিনিটে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই যে গত সারা রাতে যখন আপনারা ঘুমিয়ে গিয়েছিলেন যে হয়তো আর কিছু হবে না, সেই ঘুমিয়ে যাওয়ার পরে সারা দেশে যে লঙ্কাকাণ্ডগুলো হয়েছে সেগুলোর এক নজরে একটু দেখে নিতে পারেন। যদি আমরা একটু চোখ বোলাই তাহলে প্রথম খবরটাই হচ্ছে ঢাকা বরিশাল মহাসড়কে নিষিদ্ধ ছাত্রলীগের মশাল মিছিল। এরপরে আসছে সিলেটে মধ্যরাতে আগুনে পুড়ল কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান। এরপরে আসছে রাতে এক ঘন্টার মধ্যে সাভার ধামরায়ে দুই বাসে আগুন। এরপরে যেটা আসছে, চারটি খবর একই সাথে একটি গণমাধ্যমে এসেছে, সেই গণমাধ্যমটা হচ্ছে কালের কণ্ঠ। কালের কণ্ঠে পরপর চারটা খবর এসেছে, সেই চারটা খবর দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে ধামরায়ে থেমে থাকা বাসে আগুন দিল দুর্বৃত্তরা, সাভারে দাঁড়িয়ে থাকা বাসে ফের আগুন, ঢাকার বিভিন্ন স্থানে একের পর এক ককটেল বিস্ফোরণ, দক্ষিণ কেরানীগঞ্জ থানার ডাম্পিংয়ে থাকা লেগুনাতে আগুন। তারপরে আরেকটি খবরে বলা হচ্ছে রাজধানীর মহাখালীতে ককটেল বিস্ফোরণ, যেটা নতুন খবর। আরেকটি খবরে বলা হচ্ছে 10 গাড়িতে আগুন, ককটেল, আতঙ্ক। এরপরের যেটা মানবজমিন ভয়াবহ একটা শিরোনাম করেছে, তাদের প্রচ্ছদ প্রতিবেদন করেছে একেবারে শেষ রাতে এসে, ভোরবেলায় এসে, সেটা হচ্ছে হাই অ্যালার্ট। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তার ছবি দিয়ে তারা বলছে হাই অ্যালার্ট, অর্থাৎ সারা দেশে হাই অ্যালার্ট জারি করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এরপরে যদি সবশেষ দিকে তাকাই তাহলে বিডি নিউজের সর্বশেষ, আপনি যদি বিডি নিউজে ভোর 5টার সময় বিডি নিউজের ওয়েবসাইটে ঢুকে থাকেন তাহলে আপনারা দেখতে পারবেন যে প্রথম 8টা খবর লিড, মানে তাদের ওয়েবসাইটের লিড যে 8টা খবর, পর পর 8টা খবর, সেই 8টা খবরই শেখ হাসিনার বিচার এবং সেই সংক্রান্ত সেই ইয়াটা দেখে নিন। সেখানে যে যে খবরগুলো আছে সেগুলোর মধ্যে বলা হচ্ছে শঙ্কা ও আতঙ্কের ঢাকায় কড়া নিরাপত্তা, শেখ হাসিনার বিচারে যা বলছেন সাক্ষীরা, শেখ হাসিনার বিচার অভিযোগগুলো কি, প্রধান শিরোনাম করা হয়েছে জুলাই হত্যার নির্দেশদাতা শেখ হাসিনা, জিজ্ঞাসাবাদ চিহ্ন দিয়েছে তারা। রায়ের অপেক্ষায় বাংলাদেশ, আসামি থেকে রাজসাক্ষী হওয়া মামুনের জবান। তারপরে বলা হচ্ছে হাসিনার বিচার যেভাবে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে, তারপরে নাশকতা বিরোধীদের গুলির নির্দেশ অতীতের মতো অপব্যবহার হবে না তো, অর্থাৎ সব কিছুই এই শেখ হাসিনার বিচার কেন্দ্রিক। যখন আপনি বিচার হতে আর কয়েক ঘন্টা বাকি, সেরকম একটা মুহূর্তে বিডি নিউজের ভোরবেলাতেও ওয়েবসাইটের ঢুকলে সমস্ত নিউজ দেখবেন। 8টা নিউজ, এখানে 7টা দেখালাম, আরও একটা নিউজ রয়েছে, 8টা নিউজ পর পর লিড নিউজ এই ব্যাপারটাকে নিয়ে। সুতরাং বোঝাই যাচ্ছে ব্যাপারটা আসলেই হাই অ্যালার্টের দিকে যাচ্ছে। এবার যাই মূল খবরে, যে খবরটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে রয়টার্সের খবর। রয়টার্স সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার প্রকাশ করেছে। সেই সাক্ষাৎকারের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে এক্সক্লুসিভ, অর্থাৎ এই এক্সক্লুসিভ ইন্টারভিউ, এক্সক্লুসিভ নিউজটা তারা দিচ্ছে। সেখানে বলছে ahead of Hasina court verdict, son warns of Bangladesh violence if party ban stay. ঠিক একই খবর তারা যখন ফেসবুকে পোস্ট করেছে, মানে রাত 3:30টার দিকে যখন এই পোস্টটা নিউজের লিঙ্ক দিয়ে তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছে, তখন সেই পোস্টে তারা যে 3 লাইন লিখেছে সেই 3 লাইন যদি একটু আমি পড়ে শোনাই তাহলে সেটা হয়, the son and advisor of ousted Bangladeshi Prime Minister Sheikh Hasina said on Sunday that supporters of her Awami League would block February's national election if a ban on the party was not lifted, warning that protest could escalate into violence. অর্থাৎ তিনি সরাসরি বলছেন যে যদি শেখ হাসিনার বিচারের রায় মানে মৃত্যুদণ্ড দেয়া হয়, যদি তাদের দলের ওপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়া না হয় এবং যদি তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া হয়, তাহলে তাদের এই আন্দোলন সহিংসতায় রূপ নেবে, ভায়োলেন্সের রূপ নেবে এবং সেটা সশস্ত্র সংগ্রামের দিকে যাবে। একটু যদি ডিটেলে যাই তাহলে রয়টার্সের শিরোনামটা যেটা দাঁড়ায় বাংলায় সেটা হচ্ছে হাসিনার আদালতের রায়ের আগে দলের নিষেধাজ্ঞা বহাল থাকলে বাংলাদেশে সহিংসতার হুমকি দিলেন ছেলে। অর্থাৎ রায় প্রকাশ তো হচ্ছে, রায় প্রকাশে এই কয়েক ঘন্টার মধ্যে তো আর আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে না। সুতরাং এই যে রায় এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে না নেওয়া, সেটা যদি এরকম ঘটনা যদি না ঘটে, তুলে না নেওয়া হয়, তাহলে awami league সশস্ত্র বিপ্লবের দিকে যাবে, ব্যাপারটা সহিংসতায় যাবে। সরাসরি রয়টার্সকে সজীব ওয়াজেদ জয় বলেছেন। এর চাইতে ভয়াবহ খবর আর হতে পারে না বাংলাদেশের দিকে। তার মানে আমরা নিশ্চিত করে একটা বাজে পরিস্থিতির দিকে যেতে চলেছি, যেটা বাংলাদেশের মানুষ হয়তো কারোরই প্রত্যাশিত নয়। যদিও রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের হয়তো মানে তারা হয়তো ভাবছে যে এর কোনো বিকল্প নেই, আন্দোলন, সংগ্রাম, সশস্ত্র বিপ্লব এটা ছাড়া হয়তো তাদের ফিরে আসার কোনো ওয়ে নেই, তাদের ভাবনার জায়গাটা এটা। কি বলছেন তিনি?
রয়টার্স বলছে, আবার এই রয়টার্সের প্রতিবেদনের আগে আপনি আল জাজিরার শিরোনামটা দেখে নিন। আল জাজিরা কিন্তু একই কথা বলছে। আল জাজিরা রয়টার্সকে উদ্ধৃত করে, তাদের প্রতিনিধি এবং রয়টার্সকে উদ্ধৃত করে তারা শিরোনাম করেছে শেখ হাসিনার ছবি দিয়ে, ভাষণরত একটা ছবি দিয়ে। সেখানে বলছে যে top lead Hasina son warns Bangladesh court will sentence her to death. Reuters এবং আল জাজিরা বিশ্বের অন্যতম প্রধান দুটি গণমাধ্যম, একটা সংবাদ সংস্থা আর একটা নিউজ চ্যানেল। এরা যখন এই খবরটা দিচ্ছে এবং সজীব ওয়াজেদ জয়ের এই কথা প্রচার করছে, তখন কথাটা তো মিথ্যা নয়। কিন্তু সজীব ওয়াজেদ জয় এই কথা বললেন কেন? রয়টার্স বলছে, সোমবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রায় ঘোষণা করবে আদালত। হাসিনার ছেলে বলেছেন তারা সম্ভবত তাকে মৃত্যুদণ্ড দেবে, অর্থাৎ সরকার শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেবে, এটা সজীব ওয়াজেদ জয় বুঝে ফেলেছেন। তিনি বলছেন যে তারা মৃত্যুদণ্ড দেবে। ছেলে ওয়াজেদ বলছেন রায় যাই হোক না কেন হাসিনা দিল্লিতে নিরাপদে আছেন। আওয়ামী লীগকে ফেব্রুয়ারির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না দিলে সহিংসতার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা না হলে তার সমর্থকরা ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত করবে, অর্থাৎ নির্বাচন হতে দেবে না তারা। তিনি সতর্ক করে বলেছেন যে বিক্ষোভ সহিংসতায় পরিণত হবে। এখন যে বিক্ষোভ হচ্ছে সেটা সহিংসতায় পরিণত হবে, আর সহিংসতায় পরিণত হতে গেলেই তো ব্যাপারটা সশস্ত্র বিপ্লবের দিকেই যায়। 2024 সালে ছাত্র নেতৃত্বের বিক্ষোভের মুখে শেখ হাসিনার পতনের পর এই প্রথম রয়টার্সকে সজীব ওয়াজেদ জয় এরকম একটা কথা বললেন। এর আগে এপিতে সাক্ষাৎকার দেওয়ার ঘটনা আমরা দেখেছিলাম জয়ের। গত 29 অক্টোবর এই রয়টার্সই শেখ হাসিনার সাক্ষাৎকার প্রচার করেছিল। একদিন আগে এই রয়টার্সই শেখ হাসিনা বিচার কার্য নিয়ে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি একেবারে টালমাটাল সেরকম একটা নিউজ করেছিল। সেখানে তারা বলছে 17 কোটিরও বেশি মানুষের আবাসস্থল বাংলাদেশ বিশ্বের অন্যতম বৃহৎ পোশাক রপ্তানিকারক, যারা প্রধান বৈশ্বিক ব্র্যান্ডগুলিকে পোশাক সরবরাহ করে। গত বছরের বিক্ষোভের ফলে এই শিল্পটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সজীব ওয়াজেদ জয় বলছেন সম্ভবত তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। 2024 সালের আগস্ট থেকে পালিয়ে আসার পর হাসিনা নয়াদিল্লিতে নির্বাসিত জীবনযাপন করছেন। ওয়াজেদ বলেন, ভারত তাকে পূর্ণ নিরাপত্তা প্রদান করেছে এবং একজন রাষ্ট্রপ্রধানের মতো আচরণ করছে। আমরা ঠিক জানি রায় কি হতে চলেছে। তারা এটি টেলিভিশনে প্রচার করবে, তারা তাকে দোষী সাব্যস্ত করবে এবং সম্ভবত তারা তাকে মৃত্যুদণ্ড দেবে। ওয়াশিংটন ডিসিতে বসবাসকারী ওয়াজেদ বলেন, তারা আমার মাকে কি করতে পারে? আমার মা ভারতে নিরাপদে আছেন, ভারত তাকে পূর্ণ নিরাপত্তা দিচ্ছে। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের কথা বলা হচ্ছে, সেই সরকারকে দায়ী করছেন। হাসিনা অক্টোবরে রয়টার্সকে বলেছিলেন যে তিনি দিল্লিতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন, যদিও নিরাপত্তার কারণে তিনি ঠিকভাবে স্বাধীনভাবে চলাচল করছে না। জয় বলেছেন, awami league ছাড়া নির্বাচন হতে দেব না।
আমরা আমাদের প্রতিবাদ ক্রমশ শক্তিশালী হতে চলেছে এবং আমরা যা কিছু দরকার তা করব। আন্তর্জাতিক সম্প্রদায় যদি কিছু না করে তাহলে অবশেষে এই নির্বাচনের আগে বাংলাদেশে সহিংসতা দেখা দিতে পারে, সংঘর্ষ হতে পারে। সরকারের মুখপাত্র, একজন মুখপাত্রের সঙ্গে রয়টার্স কথা বলেছে। মুখপাত্র বলেছেন আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ সজীব ওয়াজেদ জয় যখন বলছেন নিষেধাজ্ঞা তুলে না নিলে, নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে, শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিলে তারা সশস্ত্র সংগ্রামে যাবে, সেই মুহূর্তে সরকারের প্রতিনিধি রয়টার্সকে নিশ্চিত করছেন যে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। তার মানে নিশ্চিত করেই ব্যাপারটা বাজে পরিস্থিতির দিকে যেতে চলেছে। সজীব ওয়াজেদ জয় বলেছেন তিনি এবং হাসিনা বাংলাদেশের দলীয় কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বা প্রতিদ্বন্দ্বী বাংলাদেশি জাতীয়তাবাদী দলের সাথে নয়, যারা পরবর্তী সরকারের নেতৃত্ব দেবেন বলে ব্যাপকভাবে আশা করা হচ্ছে। দলীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, কিন্তু তাকে প্রশ্ন করা হয়েছিল যে সরকারের সঙ্গে ব্যাকডোরে কোনো আলোচনা হচ্ছে কিনা, বিএনপির সঙ্গে ব্যাকডোরে কোনো আলোচনা হচ্ছে কিনা, সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে অন্য কারো সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই। গত কয়েকদিন ধরে আপনারা দেখছেন, তিনি বলছেন গত কয়েকদিন ধরে আপনারা দেখছেন যে দেশ জুড়ে হরতাল চলছে, দেশ জুড়ে ব্যাপক বিক্ষোভ চলছে এবং সেগুলো আরও বড় আকার ধারণ করবে। তিনি বলেন বাংলাদেশের অর্থনীতির রূপান্তরের জন্য কৃতিত্বপ্রাপ্ত, মানে রয়টার্স বলছে এটা, বাংলাদেশের অর্থনীতির রূপান্তরের জন্য কৃতিত্বপ্রাপ্ত কিন্তু অধিকার লঙ্ঘন এবং ভিন্নমত দমনের অভিযোগে অভিযুক্ত হাসিনা 2024 সালে প্রধান বিরোধী দল কর্তৃক বর্জিত একটি নির্বাচনে টানা চতুর্থ মেয়াদে নির্বাচিত হন, যখন তার অনেক নেতাকে কারাগারে পাঠানো হয়েছিল এবং বিদেশে পালিয়ে যেতে হয়েছিল। এখন পরিস্থিতি উল্টে গেছে। জয় বিরক্ত হয়ে বলেছেন যে, বিরক্ত, রাগান্বিত, ক্ষুব্ধ জয় বলেছেন, আমরা সকলেই যে কোনো উপায়ে লড়াই করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। আরও অনেক কথা ছিল, সেই কথাগুলো আলোচনা মানে করে সময় নষ্ট করার কিছু নেই। এই নিউজটাকেই উদ্ধৃত করেছে আল জাজিরা। আল জাজিরা একই সময়ে, কোনো লেট করেনি, একই সময়ে রয়টার্সকে উদ্ধৃত করে প্রায় সমসাময়িক সময়ে আল জাজিরাও একই কথা বলছে যে জয় এই ধরনের কথা বলেছেন, যদি তাদের নিষেধাজ্ঞা তুলে না নেওয়া হয়, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে যদি বাধা দেয়া হয় এবং শেখ হাসিনাকে যদি মৃত্যুদণ্ড দেয়া হয়, তাহলে তাদের এখনকার যে প্রতিবাদ আন্দোলন সেটা সহিংসতায় রূপ নেবে। আর সহিংসতার মিনিং আমি, আপনি, আমরা, আপনারা সবাই বুঝি। সহিংসতার মিনিং নিশ্চিত করে এই সশস্ত্র সংগ্রাম। এই দেশে যদি গৃহযুদ্ধের মতো অবস্থা হয়ে যায়, বাজে পরিস্থিতির দিকে চলে যায়, 2024 সালে যে একটা বাজে 2 মাসব্যাপী একটা বাজে অবস্থা আমরা দেখলাম, আবারও যদি প্রায় 1.5 বছরের ব্যবধানে আবারও যদি সেরকম পরিস্থিতির উদ্ভব হয়, তাহলে সেটা আমাদের জন্য খুব একটা সুখকর ঘটনা নয়। যদিও awami league হয়তো ভাবছে তাদের ফিরে আসার পথ ওই একটাই, যে পথটা হচ্ছে সহিংসতার পথ। সেটা কতটা বুদ্ধিমানের কাজ হবে, কতটা রাজনৈতিকভাবে প্রজ্ঞার সিদ্ধান্ত হবে, সেটা হয়তো তারাই ভালো বুঝবেন। কিন্তু আমাদের কামনা, আমরা যারা সাধারণ মানুষ তাদের কামনা তো অবশ্যই থাকবে যে দেশে কোনো ফ্যাসাদ না হোক, গণ্ডগোল না বাঁধুক, মানে বিপ্লবের নামে কোনো সহিংসতা না হোক, দেশ স্বাভাবিকভাবে চলুক এবং সরকারও রাজনৈতিক দলগুলোকে স্বাভাবিকভাবে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দিক। সব কিছু নির্ভর করছে টার্ন বাই টার্ন কয়েকটা ঘটনার পরে। মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, শেখ হাসিনার রায়ের পরে হয়তো একটা প্রতিক্রিয়া awami league দেখানোর চেষ্টা করবে, যেটা বললাম যে গত সারা রাত ব্যাপী সারা দেশে বিভিন্ন জায়গায় একেবারে ম্যাসাকার অবস্থা হয়েছে। সেটা যদি আরও বেড়ে যায় তাহলে আমার মনে হয় যে শুরু হয়েই গেল, এরকমটা ভাবার বিকল্প আমাদের কোনো কিছু থাকবে না। দর্শক, আপনার কি মনে হয়, হঠাৎ করে সজীব ওয়াজেদ জয় এতটা এগ্রেসিভ হয়ে রয়টার্সকে সাক্ষাৎকার দিলেন কেন? নাকি দু একদিনের মধ্যেই তার সেই অবস্থানটা নিয়ে তার মা সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিন্ন মত দেবেন, যেমনটা আমরা দেখেছিলাম আমেরিকা সম্পর্কে কিছুদিন আগে তার অবস্থান এবং নিউজ 18-এ দেওয়া সাম্প্রতিক সময়ে তার যে সর্বশেষ সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে আমেরিকাকে দোষী না করার যে অবস্থান, সেই অবস্থান চেঞ্জের ব্যাপারটা কিন্তু আমরা দেখেছিলাম। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।